হচ্ছে ভিডিও। পাল্লা গাড়ি পাল্লা ভালো করে। তুই দড়িয়ে এনেছো ভাইজি? দড়ি এনেছো? তাহলে ঠিক আছে। টলি পলি টলি টলি টলি, হ্যাঁ মাস্টার মেরে নে।
হ্যাঁ, দুটো ভুট্টা আগে খেয়ে
ট্রলি ভেনে দে popcon গাড়ি। এই যে ভেজে দেখিয়ে দেওয়া হলো পার্টিকে। খাজা পাম্পসেট নতুন একটা ভিডিও নিয়ে এলো popcon গাড়ি। এই যে আমাদের মিস্ত্রি, অবস্থা খুবই খারাপ। দাদারা কোত্থেকে এসেছেন ভুট্টা গাড়িটা নিতে বলুন তো?
ঘাটাল থেকে।
হ্যাঁ, গাড়িটা কেমন লাগলো আপনার বলুন?
ঘাটাল থেকে। ভালো।
হ্যাঁ, ভালো লেগেছে?
ভালো।
একদম
দানা কেমন বেরিয়েছে ভুট্টা দানাটা?
এই তো এখানে ভুট্টা
ফার্স্ট ক্লাস,
হ্যাঁ,
রয়েছে।
একদম দারুণ ভুট্টা, একদম বিশাল ফুটেছে একদম।
ভালো হয়েছে তো? কোনো দানা মিস গেছে নাকি আপনাদের?
না না।
না না, কোনো দানা মিস নেই।
যোগাযোগ করে এলেন কোথা থেকে?
আমরা যোগাযোগ করলাম, এখানে আমাদের ওখান থেকে অনেকে নিয়ে গেছে, কিন্তু কেউ বলতে চায় না। আমরা এখানে খুঁজে খুঁজে আসছি। তারকেশ্বরে এসে এখানে বললাম দশঘরা, দশঘরা থেকে এখানে জিজ্ঞাসা করে।
গাড়িটা দেখে আপনার খুশি হয়েছে?
অনেক অনেকটাই খুশি হয়েছি।
হুম, এর ব্যবসার আয় কেমন হবে দাদা?
হ্যাঁ, যদি চলে মোটামুটি বিশাল, সেলের উপর উপরে ডিপেন্ড করে। দশ টাকা করে দাম, অল্প খরচের মধ্যেই।
মোটামুটি দুটো একটা ভাড়া খাটলে আপনার পয়সা উঠে যাবে নাকি মেলা করলে?
হ্যাঁ, দুটো দুটো তিনটে মেলা করলে পয়সা উঠে যাবে।
খুশি করতে পেরেছে তো দোকানদার আপনাকে? আপনি কি তাহলে ঘাটাল থেকে এসেছেন?
হ্যাঁ, ঘাটাল থেকে আসছি।
ঘাটাল থেকে। রংটা পছন্দ হয়েছে তো আপনার?
হ্যাঁ, রঙটা খুব সুন্দর চোখে লাগার মতো।
popcon বলে সব জায়গায় লেখাও আছে নাই?
হ্যাঁ, রঙটা লেখা আছে, ছবি দেওয়া রয়েছে এদিকে।
ট্রলিটা ভালো কোম্পানির ট্রলি দিয়েছে আপনাকে,
হ্যাঁ, ভালো কোম্পানির ট্রলি, আর উনিশের।
একদম অরিজিনাল কে ডব্লিউর মাল দেওয়া আছে সব। ট্রলির ভালো টায়ার ফক ফক সব ভালো দেওয়া আছে। এই যে হাঁড়িটা আমাদের রেগুলেটর বার্নার সব দেওয়া আছে, ব্যাটারি চার্জার। অলরেডি গাড়ি পার্টির গাড়িতে তুলে দেওয়া হয়েছে, যাবে ঘাটাল। বহুত কষ্ট করে গাড়িটা কিনছি, মোটামুটি চার পাঁচটা মেলা করলে পয়সা উঠে যাবে। popcon গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন দশঘরা খাজা পাম্পসেট, বাপিদার মোটর ভ্যান গ্যারেজে, নিজস্ব মিস্ত্রি দ্বারা তৈরি করা হয়।
popcon গাড়িটি। বহুত দূর থেকে দূর থেকে খুঁজে খুঁজে আসি। ফেসবুকে এখন পর্যন্ত ছাড়তে পারিনি, পাঁচ বছর ব্যবসা করছি popcon গাড়ির। আজকেই নতুন ভিডিও দিলাম। ইঞ্জিনখানা করে নিয়ে যাচ্ছে ঘাটালে। দাদারা বেরিয়েছিল ভোর তিনটের সময়, সাড়ে সাতটার মধ্যে দোকানে এসে হাজির হয়েছিল আমাদের। দোকানটার নাম হচ্ছে খাজাবাবা পাম্পসেট, দশঘরা। এই যে দশঘরা সতেরো নম্বর রোড, পয়সার দিন। গ্যাস দিয়ে চেক করে দেওয়া হয়েছে। দোকানটার নাম খাজাবাবা পাম্পসেট, ইঞ্জিনম্যানের গ্যারেজ, খাজাবাবা পাম্পসেট, দশঘরা, দশঘরা হুগলি।